আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, and welcome back to easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের বিশ্বস্ত চ্যানেলটিতে। আমি মিরাজুল ইসলাম খান আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মালয়েশিয়ান ভাষা শিক্ষার প্রশ্ন উত্তর পর্বের নতুন একটি এপিসোডে। আমি শুরুতেই অনেক প্রশ্নের উত্তর দিব আজকে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে। শুরুতে একটা কমেন্ট পড়তেছি। I love you ভাই, যে কোম্পানির বসের চর খেয়েছি আপনার কাছ থেকে ভাষা শিখে আজ আমি সেই কোম্পানির সুপারভাইজার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, এই কমেন্টটা আমি যখন প্রথম পড়েছি আমার মনের অজান্তে আমার চোখ থেকে গড় গড় করে পানি বের হয়েছে। আমি এখানে কোনো সিমপ্যাথি কুড়াইতে আসি নাই, তবে যারা এই ভাষাগত সমস্যায় আছেন মালয়েশিয়াতে তারাই জানেন যে কত বড় কষ্ট। আমি জানি না আল্লাহর কাছে কিভাবে আমি শুকরিয়া গুজার করব, কিভাবে শুকরিয়া গুজার করলে আল্লাহ খুশি হবেন। তবে আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং সত্যিই অনেক কৃতজ্ঞ যারা কিনা এত দূর ভালোবাসা দিয়ে আমাদের এই চ্যানেলটাকে 1,50,000-এর বেশি সাবস্ক্রাইবার এনে দিয়েছেন। আর বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিওটা এতটাই স্পেশাল যে যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখে, মুখস্থ দরকার নাই, তাহলে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে তার যে জ্ঞান বা মেধা সেটা যে কোন পর্যায়ে চলে যাবে এটা আপনারা খেয়াল করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক, যারা এই চ্যানেলে নতুন, please hit the subscribe button, ভিডিওটা প্লিজ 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 সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের প্রশ্নগুলো খুবই স্পেশাল। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক প্লিজ খেয়াল করে দেখুন, এক ভাই প্রশ্ন করেছেন করে অর্থ কি? করে এটা মালয়েশিয়ান ভাষায় সঠিক উচ্চারণ হবে করে, করে, লাস্টে একটা ক আছে। এটার মানে হচ্ছে খুঁচিয়ে খুঁচিয়ে বের করা, কোনো একটা কিছু খুঁচিয়ে খুঁচিয়ে বের করা। যেমন কান খোঁচানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করে তেলিঙ্গা। করে মানে হচ্ছে ওই খোঁচানো, তেলিঙ্গা মানে হলো কান। ধরেন কাজের ক্ষেত্রে একটা ড্রামের ভিতরে কোনো ময়লা আছে, তেলের ড্রাম হতে পারে, ওই যে কালো কালো ময়লা থাকে, তো আপনার বস কিন্তু আপনাকে বলতে পারে করে করে মানে হচ্ছে খুঁচিয়ে খুঁচিয়ে সেই ড্রামের থেকে আপনি বের করেন ময়লাটা, এটা বলতে পারে করে। তো করে তেলিঙ্গা মানে কি কান খোঁচানো, করে মানে আমরা তাহলে বুঝলাম। হ্যাঁ, যদি আর একটু উদাহরণ দেই, নাক খোঁচানো খবিসের কাজ, তো এটা হচ্ছে করে হিডুং, করে হিডুং, মানুষের সামনে করার দরকার নেই, এটা প্রয়োজন আছে। আবার খোঁচা দেওয়া, শুধুমাত্র এই যে এরকম খোঁচা দেওয়া, কারোর পেটে আপনি খোঁচা মারলেন, তারপরে দেখা গেল যে ভীমরুলের চাকের ভিতরে খোঁচা মারলেন, যেমন এই ফাজিল ভীমরুলের চাকে খোঁচা মারার পরে যখন ভীমরুল তাকে দাবড় দিতেছে তখন বলতেছে এই দেখো আমাকে ভীমরুলে দাবড়াইতেছে, কিন্তু আগে যে যে খোঁচা মারছে আপনারা কোন দেশের পতাকা দিছি তা তো দেখতেই পারতেছেন। তো শুধুমাত্র খোঁচা দেওয়াকে বলা হয় জোলো, কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে কিছু বের করার ক্ষেত্রে করে বলা হয়ে থাকে। যেমন করে হিডুং মানে হচ্ছে নাক খোঁচানো। ক্লিয়ার?
আশা করি এই ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয়েছেন। আবার অন্যদিকে খনন, খনন করা অথবা খোঁড়া, কীরকম ঠ্যাং ভেঙে গেছে খোঁড়া হয়েছে ওটা না, কোনো কিছু গর্ত, কবর, এইসব ধরনের যে খোঁড়াখুড়ি করা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গালি। গালি, যেমন গর্ত খোঁড়া, গালি লুবাং। তো মালয়েশিয়ানরা কিন্তু একটু উল্টা করে বলে, ওরা বলে খোঁড়া গর্ত বা খনন করা গর্ত, গর্ত খোঁড়াকে বলে, সেই ক্ষেত্রে হবে গালি লুবাং। গালি মানে খনন করা বা খোঁড়া, লুবাং মানে হচ্ছে গর্ত। সেই একই সুবাদে কবর খোঁড়া, গালি কুবুর, কুবুর মানে হচ্ছে কবর, কবরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুবুর, আর গালি মানে খনন করা বা খোঁড়া। ক্লিয়ার? আচ্ছা, আর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আত্মীয় স্বজনকে কি বলে মালয়েশিয়ান ভাষায়? আত্মীয় স্বজনকে কি বলে? আমি এখানে অনেকগুলো দিয়ে দিচ্ছি যাতে করে এই রিলেটেড প্রশ্ন সবাই বুঝতে পারে আর কি। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন করতেছেন আগের থেকে উত্তর দিচ্ছি। আত্মীয় স্বজনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাউডারা মারা। সাউডারা মারা মানে কি? আত্মীয় স্বজন। প্রতিবেশীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জিরান। জিরান। বংশ বলে না, মার কাছে জিজ্ঞাসা করছিলাম, মা আমরা কি বংশ? মা বলল তোরা অজাতের বংশ। সেই যে বংশ, বা আমরা খান বংশের মানুষ, কেউ পাইক বংশের, সেই যে বংশটা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কতুরুনান। কতুরুনান বংশ। অতিথি, অতিথি অর্থাৎ গেস্ট, আমরা বলি না ওই যে মেহমান আসছে, গেস্ট আসছে, সেই অতিথি বা গেস্টকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেতামু। তেতামু। আপনারা প্রয়োজনে লিখে রাখতে পারেন, এরকম একটা কাগজ সাথে রাখবেন, লিখে ফেলবেন, সমস্যা কি। বন্ধু, বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাওয়ান। কাওয়ান মানে বন্ধু। অপরদিকে শত্রু, শত্রুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুসুহ। মুসুহ, মুসুহ মানে কি? শত্রু। নেক্সটে, এই ডিরি শব্দটার মানে কি দয়া করে বললেন, এটা কম করে হলেও 10 জনকে জিজ্ঞাসা করছি, মানে ডিরি। দেখুন মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে যেটা হলো সেন্ডিরি। সেন্ডিরি, এটার মানে হচ্ছে নিজে, একলা অথবা একা। একজন কিন্তু আমি বলি নাই, একলা, একা অথবা নিজে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেন্ডিরি। এবং এই ডিরি শব্দটি সেন্ডিরি শব্দের সংক্ষিপ্ত রূপ, যেমন সেন যদি বাদ দেই তাহলে থাকলো শুধুমাত্র ডিরি। এই ডিরি মানেও কিন্তু সেই একই জিনিস, নিজে, একলা অথবা একা। যদি আমি উদাহরণ দেই, খেয়াল করে দেখুন, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, সায়া আমি, সেন্ডিরি নিজে, সুডাহ তেঙ্গো দেখেছি। সায়া সেন্ডিরি তেঙ্গো আমি নিজে দেখি, কিন্তু সায়া সুডাহ তেঙ্গো আমি নিজে অলরেডি দেখেছি। সে নিজে দিয়া সেন্ডিরি, সে নিজে দিয়া সেন্ডিরি। আবার সে নিজে এই কথাটি বলতে গেলে, যেহেতু সেন্ডেরি এবং ডিরি একই জিনিস, কিন্তু লেখার সিস্টেম বা বলার সিস্টেম একটু আলাদা করে বলতে হবে, সেক্ষেত্রে বলতে হবে ডিরি দিয়া, ডিরি দিয়া পুন তাহু, সে নিজেও জানে, অথবা দিয়া সেন্ডেরি পুন তাহু, সে নিজেও জানে।
তুমি নিজে ডিরিমু, এটা একটা সাহিত্যিক ভাষার মতো হয়ে যায়। ডিরিটা একদম ছোট করে তখনই বলে যদি কোনো কবিতা লেখে, যদি কোনো গান গায়, তখন এই ডিরি কথাটি বলে, সেন্ডিরি কথাটি না বলে। সাধারণত দুটারই ব্যবহার করা হয়। সে একজন, হ্যাঁ এখানে কিন্তু একলার কথা বলতেছি না, একজন এরকম বলতে গেলে ডিয়া সাতু অরাং অথবা ডিয়া সে অরাং এভাবে বলতে হবে। আবার একটা ব্যাপার আছে, দাঁড়ানোকে কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরডিরি। এই ডিরি ডিরি ডিরি, বরডিরি না বলে এই ডিরি ডিরি বলতে পারে অনেকে, মানে সংক্ষিপ্ত করতে গিয়ে এমন ব্যবস্থা করে ফেলায় মানে বুঝতেই কষ্ট হয়ে যায়। তবে আস্তে আস্তে এসবগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, খেয়াল করুন। আরেকবার জিজ্ঞাসা করছেন ইচ্ছা এর মালয় কি হবে ভাই, ইচ্ছা এর মালয় কি হবে? যেমন আমার ইচ্ছা করছে না, উনি বাংলিশে লিখেছে তো আমি বাংলা ভাষায় সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে করে দর্শকদের বুঝতে সুবিধা হয়। ইচ্ছা এর মালয় কি হবে? যেমন আমার ইচ্ছা করছে না, এখানে একটু বিশ্লেষণের ব্যবহার আর কি দরকার আছে, না হলে বুঝতে পারবেন না। ইচ্ছাকে মূলত মালয়েশিয়ান ভাষায় বলা হয় ক ইঙিনান, ক ইঙিনান অথবা ইঙিন বলতে পারে। কে ইঙিনান অথবা ইঙিন মানে হচ্ছে ইচ্ছা, কোনো একটা কিছু করার ইচ্ছা, কোনো একটা কিছু পাওয়ার ইচ্ছাকে বলা হয় ক ইঙিনান অথবা ইঙিন। আর আরেকটা ইচ্ছা আছে, এ আমি তোর সাথে যাব না, যা, এটা আমার ইচ্ছা। মানে এই রাগ দেখিয়ে যে একটা ইচ্ছা, মানে ঘাড় তেরামু করে আমার মর্জি, এ আমি তোর সাথে কথা কব না তাতে তোর কি, এটা আমার মর্জি, আমি এটা করবো না, এটা আমার মর্জি। সেই মর্জি বা ওই টাইপের ইচ্ছাকে আবার বলা হয় সুকাহাতি। সুকাহাতি সাইয়া, এটা আমার মর্জি, আমার ইচ্ছা, যা তুই কি করবি কর। হ্যাঁ, এই ধরনের কথা বলতে গেলে সুকাহাতি বলে। যদিও সুকা মানে হচ্ছে পছন্দ করা, হাতি মানে হলো হৃদয়, মানে হৃদয়ের পছন্দ বা হৃদয় যেটা করতে চাইতেছে, আমার ইচ্ছা আমি যেটা করব, এমন টাইপের কথা বলতে গেলে সুকাহাতি বলতে হয়। কিন্তু মূলত ইচ্ছাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ক ইঙ্গিনান। আমি আশা করি এই দুইটা ইচ্ছার পার্থক্যটা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। দেখুন, তোমার সাথে আমার দেখা করার ইচ্ছা, মানে ভাই আপনার সাথে তো আমার দেখা করার খুব ইচ্ছা, এমন কথাটি মালয়েশিয়ান ভাষায় বলাই হয় কি সায়া ইঙ্গিন জুম্পা ডেঙ্গান আওয়া অথবা ক ইঙ্গিনান সায়া জুম্পা ডেঙ্গান আওয়া, দুইভাবেই বলতে পারেন। এখানে বিশ্লেষণের আর দরকার আছে বলে আমার মনে হয় না, দুই তিনবার দেখলে ভালো করে বুঝে যাবেন যে তোমার সাথে বা আপনার সাথে আমার দেখা করার ইচ্ছা, সেই ক্ষেত্রে বলতে পারেন সায়া ইঙ্গিন জুম্পা ডেঙ্গান আওয়া, আপনার সাথে আমার দেখা করার ইচ্ছা, অথবা ক ইঙ্গিনান সায়া জুম্পা ডেঙ্গান আওয়া, আপনার সাথে আমার দেখা করার ইচ্ছা, দুইভাবে বললেই হবে। অপরদিকে এটা আমার ইচ্ছা বা আমার মর্জি রে, আরে এটা আমার ইচ্ছা রে, এটা তো আমার মর্জি রে, এরকম যে বলে ঝাড়ি মেরে, ইনি সুখাহাতি সায়ালা, এটা তো আমার মর্জি, তুই কি করবি কর, আমার ইচ্ছা আমি এটা করুম, এরকম বলতে গেলে ইনি সুখাহাতি সায়ালা। অপরদিকে আপনি আর একটা প্রশ্ন করেছিলেন যে এখন আমার ইচ্ছা করছে না, মালয়েশিয়ানরা কথাটা এভাবে বলে না। কিভাবে বলে বা যেভাবে বলে দেখুন, ওরা বলে সেকারাং সায়া তামাহু অথবা সেকারাং সায়া তা ইঙ্গিন, এক কথায় এখন আমি চাই না।
যেটা আপনি করতে চাইতেছেন, যেটা আপনি করতে বলতেছেন, এটা আমার এখন করতে ইচ্ছা করতেছে না, বা আমি এখন এটা চাই না, এরকমটা আমি চাই না, ঘুরে ফিরে এটা আমার ইচ্ছা করতেছে না, ওই কথাটা ওরা এরকমই বলে সেকারাং সায়া তা মাহু ডিরেক্টলি, বা সেকারাং সায়া তা ইঙ্গিন, এটা আমার ইচ্ছা হচ্ছে না, বা আমি এটা করতে চাই না, বা আমি এটা চাই না ডাইরেক্ট, ঠিক আছে। অথবা একটু ঘুরায়া এভাবে যদি কেউ বলে তাহলেও বুঝতে পারবেন, সায়া রাসা তা মাহু সেকারাং, সায়া রাসা আমি অনুভব করতেছি, যদিও রাসা মানে হচ্ছে স্বাদ, হ্যাঁ টেস্ট অথবা অনুভব করা, তো এখানে অনুভব ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে আমার মনে হচ্ছে বা আমার এরকমটা লাগতেছে, সায়া রাসা, হ্যাঁ না চাই এখন, তা মাহু সেকারাং, সায়া রাসা তা মাহু সেকারাং, ঘুরে ঘুরে আমার ইচ্ছা হচ্ছে না, একই কথা। হ্যাঁ মানে আমাদের বুঝতে হবে মালয়েশিয়ানরা মূলত কিভাবে বলে, আমরা হুবহু বাংলা ভাষাটা মালয়েশিয়ান ভাষায় ট্রান্সলেট করতে গেলে অনেক সময় হয় না। হ্যাঁ আচ্ছা, মিরাজ ভাই অ্যাবাউট বিষয়কে মালয়েশিয়ান ভাষায় কি বলে? ধন্যবাদ ভাই ইংলিশটাও সাথে দেওয়ার জন্য, আমার বুঝতে অনেক সুবিধা হয়েছে। এই বিষয়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেনতাং। কি বলা হয়? তেনতাং। যেমন আমি জানি না এই বিষয়ে, সায়া তাতাহু তেনতাং ইনি, এই সায়া তাতাহু তেনতাং ইনি এই কথাটি মালয়েশিয়ান ভাষায়, কিন্তু বাংলায় যদি আমি হুবহু ট্রান্সলেট করি তাহলে হয়ে যায় সায়া তাতাহু আমি না জানি, তেনতাং ইনি বিষয়ে এই, একই কথা। নেক্সটে এই যে একটা ভালো প্রশ্ন করছে ভাই, জুগা মানে কি? জুগা দেখুন মালয়েশিয়ান ভাষায় একটা হলো জুগা আর একটা হলো পুন, এই দুইটা শব্দের মানেই হলো ও। যেমন সে ও যাবে, আমি ও খেতে চাই, তুমি ও জানো, সেই যে ও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুগা অথবা পুন। যেমন আমিও জানি সায়া পুন তাহু, আমি সায়া পুন ও তাহু জানি, সায়া পুন তাহু আমিও জানি। ঠিক একই জিনিস, যেহেতু এই ওটাকে মালয়েশিয়ান ভাষায় জুগা এবং পুন বলা হয়, আপনি জুগা দিয়েও বলতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে বাক্য সাজানোর ব্যাপারটা একটু আলাদা হয়ে যায়, জুগা কথাটি লাস্টে দিতে হয়। যেমন সায়া তাহু জুগা, সায়া মানে আমি, তাহু মানে হচ্ছে জানি, জুগা মানে ও, আমি জানি ও হয়ে যায়। আর পুন দিলে আমিও জানি একই রকম থাকে, সায়া পুন তাহু আমি ও জানি। আর জুগা দিয়ে ব্যবহার করলে সায়া তাহু জুগা আমি জানি ও, এরকমটা হয়ে যায়। হ্যাঁ, এরপরেও যদি না বোঝেন অবশ্যই প্রশ্ন করবেন। দেখুন আর একবার জিজ্ঞাসা করছেন সেমায়াং মানে কি ভাইয়া, একটু বলবেন প্লিজ। সেমায়াং মূলত সঠিক উচ্চারণটা হবে সেম্বাহায়াং, সেম্বাহায়াং। হ্যাঁ, উচ্চারণটা কি সেম্বাহায়াং, অথবা অনেকে এইভাবে বলে থাকে আঞ্চলিকভাবে সেমায়াং। এটার মানে হচ্ছে উপাসনা করা।
উপাসনা করা। এটা হতে পারে মুসলমান আল্লাহকে উপাসনা করতেছে, যারা সনাতন ধর্মী তারা মূর্তি পূজা করতেছে, ওটাও একটা উপাসনা। হ্যাঁ, তো এক কথায় সেম্বা হায়াং মানে উপাসনা করা। কিন্তু ছোট করে এটাকে অনেকে সেম্বাহ বলে, সেম্বাহ। যেমন সেম্বাহ আল্লাহ মানে আল্লাহর উপাসনা করা, সেম্বাহ পাতুং মানে হচ্ছে মূর্তি পূজা করা বা মূর্তি উপাসনা করা। হ্যাঁ, বুঝেন ব্যাপারটা। কিন্তু যদি আমি আরেকটু ক্লিয়ার করি, মূলত নামাজকে কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলা হয় সোলাত। সোলাত মানে হলো নামাজ, সুজুদ মানে হলো সেজদা, ওই যে আমরা যে সেজদা দিই নামাজের সময়, হ্যাঁ। আর সেজাদাহ মালয়েশিয়ান ভাষার সেজাদাহ, বুঝেন, মালয়েশিয়ান ভাষায় সুজুদ মানে সেজদা দেওয়া, কিন্তু মালয়েশিয়ান ভাষায় সেজাদাহ মানে হচ্ছে জায়নামাজ, অর্থাৎ জায়নামাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজাদাহ। আর পুয়াসা, রোজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুয়াসা, পুয়াসা। অনেকে বলে পচা, না ভাই পচা না, পুয়াসা, সঠিক উচ্চারণটা হবে এটা। আরেক ভাই জিজ্ঞাসা করছেন, ভাইজান কেমন আছেন, বলতে চাচ্ছেন কেমন আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। উলাহ উলাহ নামে কি, অর্থাৎ মানে কি বলতে চাচ্ছেন উলাহ উলাহ। দেখুন এখানে খুব সম্ভবত দুইটা শব্দ হইতে পারে। উলাহ উলাহ ডাইরেক্ট আছে কিনা আমার জানা নাই, মনে হয়তো নাই ভাই। মূলত দুইটা শব্দ হইতে পারে যেটা আপনি সঠিকভাবে উচ্চারণ করেন নাই। তার ভিতরে খুব সম্ভবত একটা আছে উলাং উলাং। মূলত উলাং শব্দের মানে হচ্ছে পুনরায় অথবা আবার। উলাং উলাং মানে পুনরায় আবার জিনিসটা করা অথবা পুনরায় বলা। হ্যাঁ, তোলং উলাং সাতুকারি লাগি, দয়া করে আরেকবার বলেন বা পুনরায় বলেন বা পুনরায় আরেকবার, এরকমটা বলতে পারেন। তো এই উলাং যেহেতু মালয়েশিয়ানরা অনেক সময় অনেশ্বর বা শব্দের শেষে র অথবা ক অথবা টি যদি থাকে খুব ক্লিয়ারভাবে উচ্চারণ করে না, এই জন্য হয়তো বা শুনতে পারছেন উলা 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 উলা, মানে উলাং উলাং, আপনি যে কাজটা করছেন ওটা আবার রিপিট করে করতে বলতেছে, এটা বলতে পারে। অথবা উলার মানে হচ্ছে সাপ, উলার, সাপকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উলার। তো কেউ একজন সাপ দেখছে বলতে এ উলা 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 উলা, মানে উলার উলার এভাবে না বলে উলা উলা এভাবে বলছে, এই সাপ সাপ। দুইটার যে কোনো একটা হতে পারে, আপনি বুঝে নিয়েন। নেক্সট, আর মাত্র একটা পৃষ্ঠা আছে এটার পরে, হ্যাঁ ভিডিও শেষ। পানের তামাক বা পানের জর্দা, মানে উনি জিজ্ঞাসা করছেন স্যার পানের জর্দাকে কি বলে মালয় ভাষায়? দেখেন মালয়েশিয়াতে অনেক আগে পান মানুষ খাইতো, এখন কমে গেছে, বিয়ে চূড়ার ক্ষেত্রে লাগে, খুব কম মানুষ পান খায়, খোদ মালয়েশিয়ানরা, অরাং আসলিরা যারা পাহাড়ে থাকে তারা খায়। তো পানের জর্দা বলতে বাংলাদেশের মতো এরকম জর্দা ওরা সাধারণত ব্যবহার করে না, ইন্ডিয়ানরা শুধুমাত্র খায়। তো জর্দাটাকে ওরা না বলে পানের তামাক বলে, হ্যাঁ বিভিন্ন রকম তামাক মিশ্রণ করে ওটা তামাকই বলে। তামাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেম্বাকাউ। তো পানের জর্দা অর্থাৎ পানের তামাককে ওরা বলে তেম্বাকাউ সিরি। তেম্বাকাউ মানে হচ্ছে আপনার জর্দা অথবা তামাক ধরে নিতে হবে। আর সিরিহ মানে হচ্ছে পান। আর যদি পান পাতা বলি ডাইরেক্ট, সেক্ষেত্রে হবে ডাউন সিরিহ। ডাউন মানে হলো পাতা, সিরিহ মানে হচ্ছে পান। সুপারিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিনাং। যেমন ওই যে পুলাউ পিনাং, পুলাউ মানে কি দ্বীপ, পিনাং মানে হচ্ছে সুপারি, তো ওই সুপারির দ্বীপকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় পুলাউ পিনাং। আর যদি ডিরেক্টলি ভালো করে বোঝাই সেক্ষেত্রে হবে বুয়াহ পিনাং। বুয়াহ মানে হলো ফল, পিনাং মানে হলো সুপারি, তো বুয়াহ পিনাং মানে হলো সুপারি ফল। চুন, চুনকে বলা হয় কাপুর। মালয়েশিয়ান ভাষায় কাপড় মানে হলো চুন, আর আমাদের বাংলা ভাষায় কাপড় মানে হলো যেটা আমরা পড়ি। খয়ের, খয়েরকে বলা হয় গাম্ভীর, গাম্ভীর। খয়ের গাছকে বলা হয় পোকো গাম্ভীর। ওকে, আরও অনেক নাম আছে আঞ্চলিক, তবে গাম্ভীর বললে বুঝে নিবে, কোনো সমস্যা নেই। শেষের পাতা, শেষের পৃষ্ঠা। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা ভাইয়া। উনি যেই ভিডিওটা দেখেছেন ওখানে কমেন্ট করেছেন, ভাইয়া একটি প্রশ্ন ছিল, বিরক্তিকর মানে মালায় কি হবে? বিরক্তিকর, বিরক্তিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোসান। যে আপনি একটা জায়গায় বসে আছেন, আপনার বিরক্তি লাগতেছে, ভাল লাগতেছে না, সেক্ষেত্রে বলতে পারেন সায়াসুডা বোসান, আমি বিরক্ত হয়ে গেছি, আমার আর এরকম ভাল লাগতেছে না। বিরক্তিকরকে আবার বলা হয় মমবোসানকান, মমবোসানকান, বিরক্তিকর। আবার আমরা বলি না ধুর রাবিশ, ওরা বলে মেnyampa, মেnyampa, মেnyampa betul। আরে রাবিশ তো খুবই ব্যাপারটা, ওই যে কিছুদিন আগে ভাইরাল হলো, রাবিশ কথা বলবেন না, মেnyampa। হ্যাঁ, আচ্ছা, এবার হলো শেষ প্রশ্নটা। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন, জেমপুত মানে কি? জেমপুত কিসের পুত? হালার পুত, অমকের পুত কিন্তু না, এটা হলো জেমপুত। মালয়েশিয়ান ভাষায় এই জেমপুত শব্দটির মানে হচ্ছে দাওয়াত। দাওয়াত, আমি আপনাকে দাওয়াত করতে চাই। সায়া মাহু জেমপুত আওয়া, সায়া মাহু আমি চাই, জেমপুত দাওয়াত করতে, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনাকে। সায়া মাহু জেমপুত আওয়া, সায়া মাহু জেমপুত আওয়া মাকান, আমি আপনাকে খাইতে দাওয়াত করতে চাই, এরকমভাবে বলতে পারেন। তো আপনাদেরকেও আমি মন থেকে দাওয়াত করতেছি, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটি প্লিজ প্রচুর শেয়ার করে দিয়েন। দর্শক, আমি যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো, এবং আমাদের যে নতুন চ্যানেল EBTM Miraj চ্যানেলে খুব শীঘ্রই নতুন ভিডিও আসবে নতুনদের জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।